মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হল শনিবার বিকেলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কানাইলাল আগরওয়ালা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার এবং শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। ভূমিদাতা পরিবারের সদস্য দীনেশ চন্দ্র সরকারের সভাপতিত্বে প্রধান শিক্ষক নন্দন সাহা এবং পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাসের নেতৃত্বে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনের পর শুরু হয় পুরস্কার বিতরণী পর্ব। 2017, 2018, 2019 এবং কোভিড পরবর্তী 2022, 23 এবং 24 সালের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণীর ফাঁকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা নৃত্য, গান, আবৃত্তি সহ সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। রবিবারও বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুরূপ কর্মসূচি আয়োজিত হবে বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই বিষয়ে প্রধান শিক্ষক নন্দন সাহা কি বলেছেন শুনব।
দীর্ঘদিন বাদে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান, কি বলবেন? এতদিন কেন সম্ভব হয়ে উঠলো না?
হ্যাঁ, আমাদের মানে ইচ্ছে থাকলেও আর্থিক সঙ্গতির অভাবের জন্য প্রতি বছর করা হয়ে ওঠে না। তো আমরা কয়েক বছর বাদে আবার সেই আর্থিক সংস্থান, অর্থ সংস্থানের ব্যবস্থা করে একটা মনোরম মানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী উৎসবের আয়োজন আমরা করেছি। হ্যাঁ।
তো এখানে কয়দিনের প্রোগ্রাম এবং কি কি থাকছে?
হ্যাঁ, দুদিনের প্রোগ্রাম, আজ এবং কাল, 30 এবং 31। আজকে মূলত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে এই বিগত কয়েক বছরের যে পুরস্কার বিভিন্ন ক্লাসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইত্যাদি যারা হয়েছে সেই পুরস্কার এবং বৃত্তি কিছু আছে, সেইগুলো আমরা প্রদানের যে অনুষ্ঠান সেটা আজকে আছে। আগামীকাল কিছু ছাত্রছাত্রীদের অনুষ্ঠান রয়েছে, তার সঙ্গে বহিরাগত শিল্পীদের অনুষ্ঠান রয়েছে এবং কলকাতা থেকে আগত স্বনামধন্য নিপবিথি ঘোষের প্রোগ্রাম রয়েছে কালকের বিশেষ আকর্ষণ।
কি আশা করছেন, কি কেমন প্রোগ্রাম হবে, অনুষ্ঠান কেমন?
আশা করছি ভীষণ ভালো হবে। হ্যাঁ, যাদের জন্য এই প্রবাস, তারা সেই ছাত্রছাত্রীরা তাদের সাংস্কৃতিক বিকাশ ঘটুক, হ্যাঁ, শিক্ষার পাশাপাশি সহপাঠ্যক্রমিক দিকেও তারা উন্নত হোক, এইটা।
তবে এই আয়োজন বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহিত করবে এবং শিক্ষার মান উন্নয়নে সহায়ক হবে। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান শিক্ষার্থীদের প্রতিভা বিকাশেরও সুযোগ এনে দিল। Uttar Dinajpur এর কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।